এই 2 মাসের মধ্যে তুমি এমন অনেক কাজ করেছো যা প্রশংসার দাবি রাখে, আর জীবনের ঝুঁকি নিয়ে তুমি ছাড়া এ কাজ অন্য আর কেউ করতে পারতো না।
জীবনকে বাজি রেখেই আমি এই মরণ খেলায় মেতে উঠেছি স্যার। জীবন মধ্যাহ্নে আমার জীবনের সূর্য যখন অস্তমিত হয়েছে, তখন এই জীবনের প্রতি আমার কোনো মায়া নেই স্যার।
মলয়, তুমি
মানুষের মতো মানুষ হয়ে বাঁচার ইচ্ছা আমারও ছিল, কোনো তার করা আলো নয়, নিজস্ব আলোয় আলোকিত করতে চেয়েছিলাম আমার জীবন, কিন্তু আমার সেই আলো এক ফুৎকারে নিভে দিল এক ছলনাময়ী নারী।
নারী?
আমি তাকে চিনতে পারিনি স্যার। আমার অন্তর উজাড় করা ভালোবাসার বিনিময়ে সে আমার বুকে তুলে দিচ্ছে আঘাত, রাশি রাশি আঘাত।
কে সেই নারী?
আমার জীবনে খেয়াঘাট ছেড়ে সে অন্য খেয়াঘাটে ভেসে গেছে, অথচ তাকে নিয়ে আমি সুখের নেড়ি বাঁধার স্বপ্ন দেখেছিলাম। একদিন যদি তাকে আমি দেখতে পাই, তাকে আমি জিজ্ঞাসা করব, কেন কেন সে আমার ভালোবাসাকে গলা টিপে হত্যা করলো? কেন একটি আলোক উজ্জ্বল সম্ভাবনাকে অন্ধকারে নিমজ্জিত করলো? আমি তো কোনো ক্ষতি করিনি, তবে কেন আমার মুখে তুলে দিল বিচ্ছেদের বিশাল পাহাড়?
তুমি পুরুষ, এইভাবে অধৈর্য হয়ে তোমার সাজে না।
কিছু স্বপ্ন, কিছু কল্পনা নিয়ে মানুষ বেঁচে থাকতে চায়, তা না হলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আমার জীবনে কোনো স্বপ্ন নেই, আশা নেই, আকাঙ্ক্ষা নেই। আমার সব স্বপ্ন বাস্তবের কঠিন আঘাতে ভেঙে চৌচির হয়ে গেছে। আমার আশার নদী শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। জীবনের খেয়াঘাটে মুঠো মুঠো বুক, রাশি রাশি ফুল হয়ে আমার জীবনকে ব্যর্থতা সাগরে ভাসিয়ে।
সামান্য একটা নারীর জন্য তোমার এই দৈন্যতা মোটেই শোভা পায় না। তুমি একটা লেখাপড়া জানা শিক্ষিত ছেলে হয়ে।
না, বলবেন না ওই শিক্ষিত কথাটি আমার সামনে আর একবার।
বলবেন না ওই শিক্ষিত কথাটা আর একটি বার বলবেন না। ওই শিক্ষিত কথাটা শুনলে আমার সব কিছু যেন গোলমাল হয়ে যায়। আমি কিছুতেই স্থির থাকতে পারি না। আমার মনুষ্যত্বটা চিৎকার করে বলে, এ আমি কোথায়, কোন পথে নেমে গেছি?
মলয়!
এই নারী গরিব বলে আমার ভালোবাসাকে সে প্রত্যাখ্যান করেছে, তাই আমি প্রতিশোধ চাই, চরম প্রতিশোধ।
কাল বৈশাখীর এই সন্ধ্যায়, কাল বৈশাখীর
কাল বৈশাখীর এই সন্ধ্যায় যে মেঘটা আকাশে উড়ে চলেছে তাতে ঝড় উঠবে। কিন্তু না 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 না, সেই ঝড়ে আমার নৌকার কোনো ক্ষতি হবে না। ওই করবি নামক সদ্য ফোটা পাপড়ি মেলা ফুলটা অকালে বৃন্তচ্যুত হবে।
কি ব্যাপার স্যার, এখানে একা একা দাঁড়িয়ে হাসছেন কেন? কোনো অমূল্য রত্নের সন্ধান পেয়েছেন নাকি?
হ্যাঁ রজত, আমি অমূল্য রত্নের সন্ধান পেয়েছি।
এতদিন যে ছিল আমার নাগালের বাইরে,
এতদিন যে ছিল আমার নাগালের বাইরে, এবার সে আমার হাতের মুঠোয় এসে পড়েছে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো আমাকেও হাসতে হয়েছে।
রজত, রজত,
আপনাকে আরো এগিয়ে যেতে হবে স্যার। আপনার এই আর আপনার চলার পথ আমি পরিষ্কার করে দেব।
তুমি
হ্যাঁ, আমি প্রতিশোধের আগুন আমার বুকে দাউ দাউ করে জ্বলে ওঠে। সেই আগুন যখন আমার বুকে জ্বলছে, তখন সমস্ত তাকে ছাই না করা পর্যন্ত আমি শান্তি পাবো না সাহেব, আমি কিছুতেই শান্তি পাবো না।
সে কি রজত? সত্যি রজত, তোমাকে কাছে পেয়ে আমার অনেক উপকার হয়েছে।
কাছে পেয়ে আমার অনেক উপকার হয়েছে। তাহলে বলুন স্যার, রাজেন্দ্র চৌধুরীর সর্বশান্ত করে আমার মুখে আপনি হাসি ফুটিয়ে তুলবেন?
রজত, শিওর শিওর।
স্যার,
আমি যখন এত দূরে গিয়ে চলেছি, আর কোনো মতে আমি ফিরে আসবো না।
তবে জেনে রাখুন, আমি থাকতে আপনার উদ্দেশ্য কখনো বিফল হবে না স্যার। আমার যন্ত্রণা দগ্ধ জীবনে শান্তির প্রলেপ দিতে আমি আপনার সঙ্গে হাত মিলিয়েছি স্যার। কোন প্রতিকূলতাই আমাকে আমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে পারবে না।
রজত,
আপনাকে জয়ী হতে হবে স্যার। আর সেই শুভ দিনে আমি সবার আগে আপনার গলায় জয়ের মালা পরিয়ে দেব।
রজত, রজত, সেই শুভ দিনে আমিও তোমাকে উপহার দেব।
হ্যাঁ।